বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বা সংক্ষেপে বার্ড গ্রামীণ উন্নয়নের প্রতীক ও পরিবর্তনের পথিকৃৎ। প্রতিষ্ঠার পর থেকে বার্ড আমাদের দেশের গ্রামীণ জনজীবনের আর্থসামাজিক উন্নয়নে রেখেছে অনবদ্য ভূমিকা। ১৯৫৯ সালের ২৭ মে প্রতিষ্ঠিত বার্ডের ইতিহাস শুরু হয় ডক্টর আখতার হামিদ খানের হাত ধরে। তার উদ্ভাবিত কুমিল্লা মডেল আন্তর্জাতিক পর্যায়ে পল্লী উন্নয়নের এক সফল দৃষ্টান্ত হয়ে উঠেছে। এই মডেল ছিল গ্রামীণ উন্নয়নের সমবায় ভিত্তিক একটি নতুন উদ্যোগ। এর লক্ষ্য ছিল দরিদ্র জনগোষ্ঠীকে একত্রিত করা এবং তাদের স্বাবলম্বী করা। ডক্টর আখতার হামিদ খান সেচ ব্যবস্থা চালু করে কৃষি ও অর্থনীতির উন্নয়ন ঘটান। ক্ষুদ্র ঋণের মাধ্যমে দরিদ্ররা স্বাবলম্বী হওয়ার সুযোগ পায়। নারীদের প্রশিক্ষণ ও কাজে যুক্ত করে তিনি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করেন। সড়ক, ব্রিজ ও বিদ্যুতায়ন প্রকল্প গ্রামীণ অর্থনীতিতে নতুন গতিশীলতা আনে। তার এসব উদ্যোগ আজও উন্নয়নের মাইল ফলক। বার্ড মূলত তিনটি প্রধান কার্যক্রম পরিচালনা করে: গবেষণা, প্রশিক্ষণ এবং নীতি প্রণয়ন। বার্ডে নিয়মিত আয়োজন করা হয় বিভিন্ন প্রশিক্ষণ ও কর্মশালা। সরকারি কর্মকর্তা, এনজিও কর্মী ও গবেষকরা এখানে গ্রামীণ অর্থনীতি, ক্ষুদ্র ঋণ, কৃষি উন্নয়ন এবং উদ্যোক্তা তৈরির মতো গুরুত্বপূর্ণ বিষয়ে দক্ষতা অর্জন করেন। এছাড়াও গ্রামীণ উন্নয়ন নিয়ে নতুন মডেল তৈরি করা হয় এবং কার্যকরী নীতিমালা প্রণয়ন করা হয়।
এই বার্ডের প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল যে গ্রামের মানুষের জীবনমান উন্নয়ন, এবং সেখানে যে মূল ধারণাগুলো ছিল সেটা হলো সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে গ্রামীণ মানুষকে অন্তর্ভুক্ত করে সংগঠন সৃষ্টি, যেটা হলো আমরা সমবায় বলতে পারি। সেই সমবায়ের মাধ্যমে গ্রামীণ মানুষের নিজের উদ্যোগে নিজেদের পুঁজি সৃষ্টি করে সকলের সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে গ্রামীণ মানুষের কৃষিসহ এবং তাদের অন্যান্য জীবনমান উন্নয়নই ছিল। এবং সেক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রাধিকার যেটা দেওয়া হয়েছে গ্রামীণ মহিলাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন। আজকে যে আমরা উপজেলা কমপ্লেক্স বলি, এই উপজেলা কমপ্লেক্সটার আইডিয়াটা এসেছে কুমিল্লা মডেল থেকে। তারপরে আমাদের যে বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড, যেটা বিআরডিবি নামে পরিচিত, বিআরডিবির উৎপত্তি কুমিল্লা মডেল থেকে। এরপরে আমাদের যে এলজিইডি, আমাদের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, এইটার উৎপত্তিও আমাদের কুমিল্লা মডেল থেকে। সেটা হলো গ্রামীণ পূর্ত কর্মসূচি নামে একটা অঙ্গ ছিল কুমিল্লা মডেলের চারটা অঙ্গের মধ্যে। সেই পূর্ত কর্মসূচি পরবর্তীতে জাতীয় পর্যায়ে এলজিইডি হিসাবে প্রতিষ্ঠা করা হয়েছে।
বার্ড উদ্ভাবন করেছে বেশ কিছু উল্লেখযোগ্য মডেল। এর মধ্যে কুমিল্লা মডেল সহ দ্বিস্তর বিশিষ্ট সমবায় পদ্ধতি এবং পল্লী পূর্ত কর্মসূচি গ্রামীণ উন্নয়নের কার্যকর উদাহরণ। এইসব মডেল শুধুমাত্র বাংলাদেশেই নয়, সারা বিশ্বে প্রশংসিত হয়েছে।
এটার একটা কারণ হচ্ছে আমরা যারা উন্নয়নের সাথে সম্পৃক্ত, আমরা থিওরি নিয়ে বেশি আলোচনা করি, কিন্তু বার্ডের কার্যক্রমের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা থিওরিটাকে প্র্যাকটিক্যালি আমরা এক্সপেরিমেন্ট করে দেখি, এবং যখন নতুন নতুন আইডিয়াগুলোকে আমরা পরীক্ষা করেছি এবং যখন সুফল আসলো, তখন কিন্তু এটা দেশে এবং দেশের বাইরেও কিন্তু সবাই এটার প্রতি একটা আগ্রহ দেখিয়েছে। এবং এটার একটা কারণ হতে পারে যে এখনকার যুগে যেরকম বিভিন্ন প্রতিষ্ঠান কাজ করছে, কিন্তু ৬০-এর দশকে কিন্তু খুব কম প্রতিষ্ঠানই ছিল যে উন্নয়নের সাথে সম্পৃক্ত বিষয়গুলোকে এক্সপেরিমেন্ট করা বা এইগুলা নিয়ে প্র্যাকটিক্যালি কিছু করা। সুতরাং তখনকার যুগে যেহেতু বার্ড নতুন কনসেপ্টটাকে আমাদের ফিল্ড পর্যায়ে এটাকে সাকসেস করতে পেরেছি, আবার তখন দেশেরও প্রয়োজন ছিল যে উৎপাদনশীলতা বৃদ্ধি করা, কর্মসংস্থান সৃষ্টি করা। তার জন্য আমাদের প্র্যাকটিক্যাল লার্নিংটাকে দেখার জন্য কিন্তু দেশে এবং বিশ্বে কিন্তু এটা সমাদৃত হয়েছে।
বার্ডের সাম্প্রতিক উদ্যোগগুলোর মধ্যে গ্রামীণ স্যানিটেশন উন্নয়ন প্রকল্প, ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন SFDF এবং সার্বিক গ্রাম উন্নয়ন কর্মসূচি বিশেষভাবে উল্লেখযোগ্য। এসব প্রকল্পের মাধ্যমে পল্লী এলাকার জনগণের জীবনমান উন্নয়ন ঘটছে এবং তারা আত্মনির্ভরশীল হয়ে উঠছেন।
এছাড়া গ্রামে মানুষের এই যে অর্থনৈতিক উন্নয়নের জন্য পরিবার পর্যায়ে তাদের সম্পদ বৃদ্ধি, মূলত পুঁজি সংগঠন এবং তাদের এই যে সংগঠনের মাধ্যমে তাদের মধ্যে যে একটা বন্ডিং হচ্ছে, তাদের মধ্যে যে একটা নেতৃত্ব তৈরি হচ্ছে, তারা যে অংশীদারিত্বের মাধ্যমে কাজ করতে পারছে, এই কার্যক্রম মূলত বার্ড এই গ্রামের মানুষের জীবিকার মান উন্নয়নের জন্যই করে যাচ্ছে।
কুমিল্লা মডেলের সাফল্য শুধুমাত্র কৃষি উৎপাদন, দারিদ্র্য হ্রাসের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এটি সামাজিক সংহতি, নারীর ক্ষমতায়ন এবং গ্রামীণ জীবনের সামগ্রিক মানোন্নয়নে ভূমিকা রাখে। বার্ডের অর্জন সমৃদ্ধ ও গৌরবময়। ১৯৮৬ সালে পল্লী উন্নয়নে বিশেষ অবদানের জন্য বার্ডকে প্রদান করা হয় স্বাধীনতা পদক।
এছাড়াও জাতীয় পল্লী উন্নয়ন পদক এবং আন্তর্জাতিক আজিজুল হক মুরাল ডেভেলপমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে এই প্রতিষ্ঠান। বার্ড শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি আশা যা দেশের গ্রামীণ উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনের মাধ্যমে আমাদের এগিয়ে নিয়ে চলেছে। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি একটি উন্নত বাংলাদেশের অগ্রযাত্রা।